সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বেহাপরুয়া হইয়া তুমি যাইও না পুরুষের সামনে। বেহাপরুয়া হইয়া তুমি যাইও না পুরুষের সামনে। সাবধানে চলিও নারী পর্দার আড়ালে, সাবধানে চলিও নারী পর্দার আড়ালে। বেহাপরুয়া হইয়া তুমি যাইও না পুরুষের সামনে। বেহাপরুয়া হইয়া তুমি যাইও না পুরুষের সামনে। বেপরুয়া হইয়া তুমি চলারি কারণে, পুরুষ পোলা হইবে পাপী জানাই যে তোমারে। বেপরুয়া হইয়া তুমি চলারি কারণে, পুরুষ পোলা হইবে পাপী জানাই তোমারে। সেই পাপেতে তুমি পাপী বইলা যাইও না রে নারী। সেই পাপেতে তুমি পাপী বইলা যাইও না রে নারী। সাবধানে চলিও নারী পর্দার আড়ালে, সাবধানে চলিও নারী পর্দার আড়ালে। বেহাপরুয়া হইয়া তুমি যাইও না রে পুরুষের সামনে। বেহাপরুয়া হইয়া তুমি যাইও না পুরুষের সামনে। তুমি বোরকা পরো, পর্দা করো, নামাজ পড়ো ঘরে, পর পুরুষের সঙ্গ নারী ছেড়ে দাও জানাই তোমারে। তুমি বোরকা পরো, পর্দা করো, নামাজ পড়ো ঘরে, পর পুরুষের সঙ্গ তুমি ছেড়ে দাও নারী জানাই তোমারে। তোমার ছোট্ট ছোট্ট পোশাক দেখে পুরুষ পোলা চাইব আরে আরে। তোমার ছোট্ট ছোট্ট পোশাক দেখে পুরুষ পোলা চাইব আরে আরে। পুরুষ পোলা হইবে পাপী জানাই তোমারে, পুরুষ পোলা হইবে পাপী জানাই তোমারে। সেই পাপেতে তুমি পাপী বইলা যাইও না রে নারী। সেই পাপেতে তুমি পাপী বইলা যাইও না রে নারী।
সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বেপরুয়া হইয়া তুমি যাইও না রে পুরুষের সামনে। সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে, বেপরুয়া হইয়া তুমি যাইও না পুরুষের সামনে। বেপরুয়া হইয়া তুমি যাইও না পুরুষের সামনে।